আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আমার এই গাছে কিন্তু অনেক বড় একটা গোলাপ ফুল ফুটেছে আর অনেকগুলো কলি কিন্তু এসেছে। কীভাবে আমি এই গাছে যত্ন করেছি, কীভাবে যত্ন করলে তোমরা এত বড় বড় গোলাপ ফুল ধরাতে পারবে গাছে, আজকে এই সব কিছু তোমাদেরকে কিন্তু আমি বলে দেবো বন্ধুরা। কীভাবে যত্ন করলে তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু এইরকম সুন্দর বড় একটা গোলাপ ফুল ফোটাতে পারবে গাছে। দেখো গাছে কিন্তু দুইটা কলিও আছে, একই জায়গায় কিন্তু আমার তিনটা ফুল এসেছে বন্ধুরা। একটা ফুটেছে আর দুইটা কিন্তু এখনও বাকি আছে। আর এই ফুলটা কিন্তু দেখতে অনেকটাই বড় হয়েছে আর ঘ্রাণটা এত মিষ্টি, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ কতটা বড় হয়েছে। ভিডিওর চাইতে কিন্তু দেখতে অরিজিনালি অনেক বড় হয়েছে এই ফুলটা বন্ধুরা। খুবই ভালো লাগছে ফুলটা কিন্তু দেখে, অনেক সুন্দর হয়েছে কিন্তু। আজকে আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি কি ব্যবহার করলে তোমরা এত তাড়াতাড়ি গাছ থেকে ফুল পাবে। আমার এই গাছটা কিন্তু আমি নিজেই চারা বানিয়েছি বন্ধুরা, আর এটা কিন্তু আমি একটা গাছের ডাল থেকে চারা বানিয়েছি। ডালটা আমি মাটিতে পুঁতে দেওয়ার মাত্র 2 মাসের মধ্যেই এত বড় একটা গাছ হয়ে গেছে আর এত সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই গাছে আমি কিন্তু অনেক সুন্দর করে যত্ন নিয়েছি, এজন্য 2 মাসেই গাছে এত বড় একটা ফুল দিয়েছে বন্ধুরা। এজন্য তোমরা গোলাপ ফুল গাছে হাড় কুচি শিং কুচি ব্যবহার করবে। দোকানে কিন্তু হাড় কুচি শিং কুচি বললেই তোমরা পাবে। ওখান থেকে এনে 2 চামচ করে হাড় কুচি 2 চামচ শিং কুচি তোমরা গাছের গোড়ায় দিয়ে দিবে। আর এখানে তোমরা ডিমের খোসা যেগুলো তোমরা ফেলে দাও ওগুলো ফেলে না দিয়ে রোদে শুকিয়ে বন্ধুরা একদম ছোটো ছোটো করে গুঁড়ো করে নেবে। গুঁড়ো করার পরে ওইটা 2 চামচ তোমরা গাছের চারপাশে গোড়ার চারপাশে দিয়ে দেবে বন্ধুরা। দিয়ে সুন্দর করে মাটিটাকে একটু খুচিয়ে দেবে আর পানি দিয়ে দেবে। মাঝে মাঝে 3-4 দিন পর পর সর্ষের খোল ভেজানো জল ওটাও তোমরা কিন্তু দিয়ে দেবে বন্ধুরা। তাহলে দেখবে গাছে কত সুন্দর ফুল আসে আর অনেক কলি আসবে, পাতাও কিন্তু অনেক সুন্দর হবে, গাছটা কিন্তু অনেক মোটা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মনে হচ্ছে আকাশে ফুল ফুটে আছে, এত সুন্দর একটা গোলাপ ফুল। দেখো কতটা সুন্দর লাগছে আকাশে গোলাপ ফুল ফোটা। তোমরা কি কখনো দেখেছো বন্ধুরা? দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। আর ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু বন্ধুরা ভুলো না। দেখতে পাচ্ছ গোলাপটা কিন্তু খুবই ভালো লাগছে বন্ধুরা। আর এই গোলাপ গাছে তোমরা কিন্তু খুবই সুন্দর করে টবের মাটিটাকে সবসময় খুঁচিয়ে দেবে, সবসময় একটু একটু করে পানি দেবে প্রতিদিন। পানি না থাকলে কিন্তু গাছটা শুকিয়ে মারা যাবে। আমি কিন্তু এই গাছটা বন্ধুরা ছোট্ট একটা 5 লিটারের বোতলে লাগিয়েছি, তোমরা তো দেখতেই পেরেছো। তারপর দেখতে পাচ্ছ কত বড় একটা গোলাপ ফুল ফুটেছে আর গাছটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
আর এই ফুলটা কিন্তু তোমরা বন্ধুরা ফেলে দেবে না, এটাকে কিন্তু গুঁড়ো করে তোমরা সুন্দর করে রূপচর্চার কাজেও কিন্তু ব্যবহার করতে পারবে। দেখো প্রথমে এরকম একটা কলি ছিল গাছটায়, কত সুন্দর হয়েছিল কলিটা, তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো কলিটা কত সুন্দর হয়েছিল, কতটা হেলদি হয়েছিল। আর ওই যে গোড়ায় দুইটা আরও ফুলের কলি আছে, ওইটা কিন্তু এখন একদম ছোট আছে, বোঝা যাচ্ছে না। একটু পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওই দুইটা কতটা বড় হয়ে যাবে। দেখো কয়েকদিন পরে আমি আবার এই ভিডিওটা, এই দেখো বন্ধুরা, দেখো কতটুকু একটা বোতলে লাগিয়েছি। পরে কয়েকদিন দেখো, কয়েকদিন পরে এই ভিডিওটা কতটা বড় হয়েছে কলিটা। আর এই কলিটা কিন্তু 2 দিনের ভিতরে কিন্তু ফুটে যাবে বন্ধুরা, আর বড় একটা গোলাপ ফুল হয়ে যাবে। আমি কিন্তু ঘুম থেকে উঠে দেখি আমার বাগানে অনেক সুন্দর একটা গোলাপ ফুল ফুটে আছে, দেখে তো আমার মনটা ভালো হয়ে গেল। ঘরের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়েছে এই গোলাপের কারণে। গোলাপ ফুলটা কিন্তু খুবই ঘ্রাণ, এটা কিন্তু 12 মাসে একটা গোলাপের জাত, 12 মাসে কিন্তু এই গাছে ফুল ফুটবে বন্ধুরা। এরপরে এই দেখো দুইটা কলিও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এখন, এখন কিন্তু একদম বোঝা যাচ্ছে কলিটা দেখে। আর এই ফুলের ঘ্রাণটাও কিন্তু খুবই মিষ্টি বন্ধুরা। দেখো গাছটা কতটা হেলদি, পাতাগুলো কতটা সুন্দর, পাতার কালার দেখতেই তোমরা তো বুঝতে পেরেছো গাছটা কতটা ভালো। আর ফুলটা দেখো কতটা দারুণ লাগছে। এখন কিন্তু আমি যখন ভিডিও করছি অনেক রোদ ছিল, তারপরেও দেখো কালারটা কতটা সুন্দর লাগছে। এই ভিডিওতে কিন্তু আমি ফিল্টার ব্যবহার করিনি, তারপরেও গোলাপের কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই ভালো লাগছে। কিন্তু তোমাদের কার কার কাছে এই ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আরও কিছু প্রশ্ন থাকলে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। দেখো কত সুন্দর আকাশে গোলাপ ফুল ফুটে আছে, মাত্র এই কয়েকদিনে এত বড় একটা গোলাপ ফুল ফুটে গেলে এই ছোট্ট একটা গাছে।